হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে অনেকদিন পর নিয়ে এসেছি আমার একটি ব্লগ, অ্যান্ড আজকে যাচ্ছি আমি আমার ফুপ্পির বাসায়। সো এখন আমি রেডি হয়ে ভিডিও করছিলাম, আমার ভাই রেডি হয়ে দেখেন কি করছে, খেলছে। অ্যান্ড আজকে আমার আউটফিটটা ছিল এই ড্রেসটা, একটা কোট অ্যান্ড সানগ্লাসটা জাস্ট আমি ভিডিওর জন্য পরেছিলাম, পরে খুলে ফেলেছিলাম। সো এখন আমরা বের হয়ে যাব ঘর থেকে। অ্যান্ড ফাইনালি আমরা হচ্ছে রিক্সা নিয়ে, রিক্সাতে তো ভিডিও করা হয়নি কারণ আমার লজ্জা লাগে বাইরে ভিডিও করতে, তাই জন্য আমরা লিফটে ভিডিও করেছি। আর লিফটটা শুধু আমরাই ছিলাম, আর কেউ ছিল না। ফাইনালি আমরা হচ্ছে আটতলা এসে পড়েছি অ্যান্ড এখন আমরা ফুপ্পির বাসায় যাব। অ্যান্ড ফুপ্পির বাসায় এসেই আর ভিডিও করা হয়নি, জাস্ট হচ্ছে বারান্দায় একটু গিয়ে ভিডিও করলাম। বারান্দায় তেমন কিছু নেই, শুধু কয়েকটা গাছ আছে। অ্যান্ড এটা হচ্ছে আমার কাজিনের কিচেন রুম, অ্যান্ড আমার কাজিন হচ্ছে শেফ বলতে গেলে, অ্যান্ড মানুষকে কিভাবে রান্না করতে হবে এটা শেখায়। অ্যান্ড আমার ফুফাতো বোন এতটুকু, আমার কাজিন আর কি এতটুকু ভিডিও করে দিয়েছে। অ্যান্ড এটা নাকি ফন্ডেন্টের ছিল, অ্যান্ড দেখতে কিন্তু অনেক কিউট ছিল। আর এই ভিডিওগুলো কিন্তু আমি করিনি, আমার কাজিন আমাকে একটু হেল্প করেছিল। অ্যান্ড এখানের ভিউগুলো অনেক সুন্দর ছিল। অ্যান্ড আপনারা একটা কিছু ফলো করেছেন, আমি শুধু ভয়েস ওভার দেওয়ার সময় অ্যান্ড অ্যান্ড বলি, এটা আসলে আমি নিজে কিসের জন্য বলে আমি নিজেও জানি না। অ্যান্ড এটাকে জাস্ট ইগনোর করেন। It's me. আর আমি আজকে কেন যেন আমার কিছু খেতে মন চাচ্ছিল না, তাই জন্য আমার ফুপ্পি জোর করে এগুলো খেতে দিয়েছিল। এখানে ছিল কালো জাম আর হচ্ছে মিষ্টি কয়েক ধরনের ছিল। এবং তারপর আমার ফুপ্পি হচ্ছে শপিং করতে যেত, অ্যান্ড আমার আমি আমার কাজিন আমি আমার কাজিনরা হচ্ছে বাসায় ছিলাম। অ্যান্ড ফুপ্পি আমাকে বলছিল যে কি একটু কষ্ট করে নিজে ভেজে নাও, তুমি যেহেতু ভাজতে পারো। অ্যান্ড আমার সাথে যেই আমার কাজিনটা ছিল ও বেশি ছোটো, তাই জন্য ও পুড়ে ফেলবে, তাই জন্য আমি করছিলাম। অ্যান্ড এই গ্লাসের ভিডিওটা হয়তো আমার কাজিন করেছে, অ্যান্ড এটা আমি তুলছিলাম, অ্যান্ড আমার কাজিন আমাকে ভিডিও করে দিয়েছে। আমাদের রোল রেডি। অ্যান্ড এই রোলটা নাকি আমার কাজিনের স্টুডেন্ট বানিয়েছে, খেতে মজাই ছিল মোটামুটি। অ্যান্ড এই ভিডিওটাও আমার কাজিন করেছে। এবং এখানে আমরা কিছু ভিডিও করেছি, এটাও আমার কাজিন ভিডিওটা করেছে। এবং এটা হচ্ছে আমার কাজিনদের হচ্ছে ডাইনিং রুম, মানে আমার ফুপ্পির। অ্যান্ড এটা হচ্ছে বিড়ালের সোফা, অ্যান্ড ওর পাগলামি না করলে হয় না। এবং তারপর হচ্ছে আমরা চিপস শেয়ার করে খাচ্ছিলাম।
অ্যান্ড এই বিড়ালটা আমার ফেভারেট। এই বিড়ালটার নাম হচ্ছে গোপাল। এটা ছেলে বিড়াল ছিল অ্যান্ড এটা অনেক কিউট, কিন্তু এটা হচ্ছে বেশি খামচা খামচি করে, তাই জন্য এটাকে এতটা আদর করতে পারিনি। আমি সবচেয়ে বেশি আদর করেছি মেয়ে বিড়ালটাকে। এটা মাশাআল্লাহ অনেক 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 কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন কমেন্টে। এবং এটা হচ্ছে বুচি, ওইদিকে গোপাল আর এইদিকে বুচি, দুজন একটু পরপর মারামারি করে, ধরতে গেলে অনেক অল্পই করে। অ্যান্ড আমি এই ভিডিওটা অনেক ভয় ভয় করেছি, কারণ কি যদি আমাকে কামড় দেয় অথবা খামচি দেয়। অ্যান্ড আমি বিড়ালকে কোলে নিতে পারি না, বাট ধরতে পারি। অ্যান্ড একজন বের হয়ে গেছে আর একজন শুয়ে আছে। এবং তারপর আমি আর আমার কাজিনরা মিলে হচ্ছে ফুচকা খেতে গেলাম। আমার কাজিনই ট্রিট দিয়েছিল। এবং তারপর আমরা আবার বাসায় এসে পড়লাম। অ্যান্ড আমার ছোটো ভাই পানি খাচ্ছে। এবং তারপর আমরা বাসায় আসলাম। অ্যান্ড আবার হচ্ছে এখন আমরা বাসায় যাচ্ছি। অ্যান্ড আমরা এখন লিফটে যেয়ে ডাইরেক্ট রিক্সাতে রিক্সা নিয়েছি অ্যান্ড রিক্সা দিয়ে ডাইরেক্ট বাসায় এসে পড়বো। অ্যান্ড এখানে আশেপাশে একটা ভূতের বাড়ি আছে। অ্যান্ড আমরা তিনজন একটা রিক্সা ছিলাম, আমি, আমার ছোট ভাই অ্যান্ড আমার আম্মু।
অ্যান্ড রিক্সাটা একটু ঝাঁকাচি করছিল, কিন্তু রাস্তাটা পুরো সমান ছিল, তাও কেন যেন রিক্সাটা ঝাঁকাচি করতেছিল।
অ্যান্ড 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 আজকের জন্য এতটুকুই ছিল। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। And please subscribe and like, share the video. And আজকের জন্য এতটুকুই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।